এবার ইরানের পক্ষ থেকে নেওয়া একটি পদক্ষেপ পুরো বিশ্বের সামরিক পর্যবেক্ষকদের গভীর চিন্তায় ফেলে দিয়েছে। ইরানের পার্লামেন্টে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ভয়ঙ্কর সমরাস্ত্র কেনার জন্য পাশ হয়েছে প্রায় 2 বিলিয়ন ইউরোর এক বিশাল বাজেট, যা কোনো মধ্যস্থতা ছাড়াই সরাসরি তুলে দেওয়া হবে চীনের হাতে। আর এই বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে iran যা পেতে চলেছে তা শুধু মধ্যপ্রাচ্যে অবৈধভাবে চেপে বসা দখলদার ইসরায়েলের জন্যই নয়, বরং পুরো পশ্চিমা বিশ্বের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। এটি এমন এক প্রযুক্তি যা আকাশের যুদ্ধকে নতুন করে সংজ্ঞায়িত করার ক্ষমতা রাখে। একটি দেশের আকাশকে অভেদ্য রাখা, অর্থাৎ তার Air defence system বা এডিএস পরিচালনা করা আধুনিক সমরবিদ্যার সবচেয়ে জটিল এবং দুরূহ কাজগুলোর একটি। এটি শুধুই কোনো অস্ত্র নয়, বরং রাডার, সেন্সর, মিসাইল এবং সুদক্ষ অপারেটরদের সমন্বয়ে গড়া এক অদৃশ্য লৌহবর্ম। এই বর্মকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ জানায় শব্দের চেয়ে 5 গুণ দ্রুতগতির হাইপারসনিক মিসাইল, রাডার ফাঁকি দেওয়া ক্রুজ মিসাইল, ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ড্রোন এবং শত্রুর ইলেকট্রনিক আক্রমণ। একজন অপারেটরের হাতে সময় থাকে মাত্র কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট। এই পলকের মধ্যেই শত্রুকে শনাক্ত করে তাকে ধ্বংস করার সিদ্ধান্ত নিতে হয়। আর এই নিখুঁত সমন্বয়ের জন্য একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাধারণত তিনটি স্তরে বিন্যস্ত থাকে: স্বল্প, মাঝারি এবং দূরপাল্লার বলয়। সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা তখনই গড়ে ওঠে যখন এই তিনটি স্তরের প্রযুক্তি একই দেশ থেকে সংগ্রহ করা হয়, কারণ তাতে এদের মধ্যে সমন্বয় সাধন করা হয় ত্রুটিহীন। এই কারণেই কোনো দেশ সহসায় তার দীর্ঘদিনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সরবরাহকারী বদল করে না। যদি কোনো দেশ এমন অভাবনীয় পদক্ষেপ নেয়, তবে ধরে নিতে হবে আড়ালে ঘটেছে মারাত্মক কোনো ঘটনা। হয় পূর্বের মিত্র চরম বিশ্বাসঘাতকতা করেছে, নয়তোবা তাদের প্রযুক্তি শত্রুর আক্রমণে মুখ থুবড়ে পড়েছে। ইরানের ক্ষেত্রে ঠিক এই দুটি ঘটনাই ঘটেছে। দীর্ঘ 46 বছর ধরে iran তার আকাশ প্রতিরক্ষার জন্য রাশিয়ার উপর প্রায় অন্ধভাবে নির্ভরশীল ছিল। কিন্তু বর্ণবাদী ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাত শেষ হওয়ার মাত্র 3 দিনের মাথায় ইরানের উচ্চপদস্থ সামরিক প্রতিনিধি দল চীনে ছুটে যায়। শুধু তাই নয়, অবিশ্বাস্য দ্রুততার সাথে তারা চীনের কাছ থেকে HQ-9B সিরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনে ডেলিভারিও নিয়ে নেয়। এই একটি ঘটনাই বিশ্বের সামনে স্পষ্ট করে দেয় রাশিয়ার প্রতি ইরানের জমে থাকা অবিশ্বাস আর ক্ষোভের মাত্রা ঠিক কতটা গভীর। তেহরানের নীতি নির্ধারকরা মর্মে মর্মে উপলব্ধি করেছেন যে 46 বছরের রুশ নির্ভরতা তাদের দেশের নিরাপত্তাকে কতটা ঠুনকো এবং ভঙ্গুর করে দিয়েছিল। যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে জায়নবাদী আগ্রাসন মোকাবেলার কথা ছিল, সেই ব্যবস্থার গোপন কোড এবং দুর্বলতার তথ্যই রাশিয়া ইসরায়েলের হাতে তুলে দিয়েছে বলে জোরালো অভিযোগ উঠেছে।
আর এই কারণেই ঘৃণ্য ইসরায়েলি যুদ্ধবিমানগুলো প্রায় বিনা বাধায় ইরানের আকাশসীমায় প্রবেশ করে হামলা চালাতে সক্ষম হয়েছিল। এটি ছিল ইরানের জন্য এক আত্মঘাতী আঘাত, যেখানে বন্ধুত্বের মুখোশ পরে রাশিয়া তাদের পিঠে ছুরি বসিয়েছে। এই তিক্ত অভিজ্ঞতার পরই iran সিদ্ধান্ত নেয় তাদের আকাশে জমে থাকা ৪৬ বছরের রুশ আবর্জনা চিরতরে পরিষ্কার করার সময় এসেছে। আর সেই লক্ষ্যেই এই ২ বিলিয়ন ইউরোর বিশাল বাজেট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি তাদের প্রতিবেদনে নিশ্চিত করেছে যে পার্লামেন্টে পাশ হওয়া এই অর্থ জরুরি ভিত্তিতে চীনের হাতে তুলে দেওয়া হবে তাদের সর্বাধুনিক এবং সবচেয়ে ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-19 কেনার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অর্থ লেনদেনের জন্য কোনো আন্তর্জাতিক ব্যাংকিং চ্যানেলের প্রয়োজন হবে না। iran চীনে যে বিপুল পরিমাণ তেল রপ্তানি করে, বেইজিংয়ে জমে থাকা সেই আয় থেকেই ইউরো কেটে রাখা হবে। এখন আসা যাক সেই দানবীয় অস্ত্রটির কথায়, যার জন্য iran এত বড় একটি ভূরাজনৈতিক ঝুঁকি নিচ্ছে। চীনের HQ-19 বা হংকি 19 হল দেশটির সবচেয়ে গোপন এবং শক্তিশালী অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। এর নেটো কোডনেম CHAB-2। এটি কেবল একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটিকে বলা হয় অ্যান্টি স্যাটেলাইট ওয়েপন বা অ্যাসাট। অর্থাৎ এটি শুধু শত্রুর ধেয়ে আসা ব্যালিস্টিক মিসাইলই ধ্বংস করবে না, বরং পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা শত্রুর গোয়েন্দা স্যাটেলাইটকেও নিখুঁত আঘাতে ভূপাতিত করার অবিশ্বাস্য ক্ষমতা রাখে। যদিও চীন কঠোর গোপনীয়তার কারণে এর সমস্ত তথ্য প্রকাশ করেনি, তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে যেটুকু জানা গেছে তা রীতিমতো কল্পবিজ্ঞানকে হার মানায়। HQ-19 সিস্টেমটি মিড কোর্স বা টার্মিনাল ফেজে থাকা ব্যালিস্টিক মিসাইলকে মাঝ আকাশেই ধ্বংস করে দিতে পারে। এর সর্বোচ্চ কার্যকরী পাল্লা প্রায় ৩,০০০ কিলোমিটার। এর এক একটি ইন্টারসেপ্টর মিসাইলের ওজন প্রায় ৩ টন, যা এর বিধ্বংসী ক্ষমতার পরিচায়ক। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর অ্যান্টি স্যাটেলাইট সক্ষমতা। পৃথিবীর নিম্ন কক্ষপথে, অর্থাৎ ভূমি থেকে প্রায় ২০০ কিলোমিটার উচ্চতায় থাকা যে কোনো গোয়েন্দা স্যাটেলাইটকে এটি ধ্বংস করতে পারে। লক্ষ্যবস্তুতে আঘাত করার সময় এর গতি থাকে প্রতি সেকেন্ডে প্রায় ১০,০০০ মিটার, যা যে কোনো স্যাটেলাইটের পক্ষে এড়িয়ে যাওয়া সম্পূর্ণ অসম্ভব। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের এই HQ-19 রাশিয়ার গর্ব S-400 সিস্টেমের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং এটি সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত থার্ড মিসাইল ডিফেন্স সিস্টেমকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। আর এই প্রযুক্তি এখন পেতে চলেছে iran. চীনের সামরিক দর্শন আর রাশিয়ার দর্শনের মধ্যে এখানেই মূল পার্থক্য। রাশিয়া তার সেরা প্রযুক্তিগুলো যুক্তরাষ্ট্রের প্রযুক্তির সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে দিতে চায় না, যার উৎকৃষ্ট উদাহরণ হল ইসরায়েলি হামলার আগে বিলিয়ন ডলারের চুক্তি থাকার পরেও তারা ইরানকে S-400 delivery দেয়নি। অন্যদিকে চীন ঠিক তার উল্টো পথে হাঁটে। বেইজিং চায় তাদের অস্ত্রগুলো সরাসরি যুদ্ধক্ষেত্রে পশ্চিমা প্রযুক্তির মোকাবেলা করুক। তাদের নীতি হল কাগজে কলমে শ্রেষ্ঠত্ব নয়, যুদ্ধক্ষেত্রের বাস্তব পরীক্ষায় অস্ত্রের আসল মান নির্ধারণ করবে।
যদি কোনো ত্রুটি পাওয়া যায়, তবে সেই অভিজ্ঞতা থেকে প্রযুক্তিকে আরও উন্নত করা হবে। আর এই কারণেই তারা ইরানের মতো একটি যুদ্ধপ্রবণ অঞ্চলে নিজেদের সেরা প্রযুক্তি পাঠাতে এত বেশি আগ্রহী। একটি দীর্ঘ সময় ধরে বিশ্ব ভেবে এসেছিল যে বর্বর ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো সংঘাতে রাশিয়া ইরানের পাশেই থাকবে। কিন্তু সিরিয়া থেকে শুরু করে ইরানের সাম্প্রতিক সংঘাত পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে মস্কো প্রমাণ করেছে তাদের বিশ্বাস করা ইরানের জন্য কতটা বড় ভুল ছিল। কিন্তু চীনের ক্ষেত্রে চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। চীন তার মিত্রদের হাত সহজে ছাড়ে না এবং প্রতিশ্রুতি ভঙ্গ করার নজির তাদের নেই। তাই ইরানের আকাশে যখন চীনের তৈরি HQ-19 মোতায়েন করা হবে, তখন তা অবৈধ রাষ্ট্র ইসরায়েলের জন্য এক জীবন্ত দুঃস্বপ্নের জন্ম দেবে। বিশেষ করে তাদের গোয়েন্দা স্যাটেলাইটগুলো, যা ইরানের সামরিক স্থাপনার উপর 24 ঘন্টা নজরদারি করে এবং নিখুঁতভাবে মিসাইল হামলা চালাতে গাইডেন্স প্রদান করে, সেগুলো এখন সরাসরি ইরানের হামলার আওতায় চলে আসবে। ইরানের আকাশকে অন্ধ করে দেওয়ার যে স্বপ্ন জায়নবাদীরা দেখত, সেই স্বপ্ন এখন বুমেরাং হয়ে তাদের নিজেদের দিকেই ফিরে আসছে। ইরানের হাতে থাকা এই প্রযুক্তি ইসরায়েলের চোখ, অর্থাৎ তাদের স্যাটেলাইটগুলোকে চিরতরে অন্ধ করে দিতে পারে। এই অভাবনীয় ঝুঁকির সামনে দাঁড়িয়ে দিশেহারা ও আতঙ্কিত ইসরায়েল এখন কোন পথে হাঁটবে সেটাই দেখার বিষয়। যে রাশিয়াকে তারা বন্ধু ভেবে ইরানের বিরুদ্ধে ব্যবহার করেছিল, সেই রাশিয়ার বিশ্বাসঘাতকতায় আজ ইরানকে চীনের আরও শক্তিশালী বলয়ে ঠেলে দিয়েছে।